প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সাথে আমি তৃতীয় অধ্যায়ে ব্যাপন অভিস্রবণ প্রশোধন এই অধ্যায়ে অভিস্রবণ নিয়ে আলাপ আলোচনা করব। এটা একটু অভিস্রবণের প্রক্রিয়ার ছবি, আসো দেখি। এই অভিস্রবণ এখানে আমরা যদি পড়তে যাই তাহলে এরকম প্রশ্নগুলো আসতে পারে। আমরা এই প্রশ্নগুলোর উত্তর সহই আলোচনা করব। এক নম্বরে আছে অভিস্রবণ কাকে বলে, বিভিন্ন ধরনের পর্দা, অর্থাৎ অভিস্রবণ যে হয় এখানে বিভিন্ন ধরনের পর্দার বিষয়টা আসছে, সেই পর্দার সংজ্ঞাগুলো জানব। কি কি উপায়ে অভিস্রবণ প্রমাণ করা যায়, অর্থাৎ আমরা অভিস্রবণগুলো কি কীভাবে পরীক্ষাগারে করতে পারি সেটা দেখব। কিসপিসের মাধ্যমে অভিস্রবণ প্রক্রিয়া ব্যাখ্যা করো, আমরা সেটাও দেখব। অভিস্রবণের গুরুত্ব আলোচনা করো, সেটাও দেখব। কোষ রস কাকে বলে, মাছের পটকার সাহায্যে অভিস্রবণ প্রক্রিয়া পর্যবেক্ষণ করো। এই তো, আসো দেখি এই প্রশ্নগুলো, ওর ভিতরে সব এই প্রশ্নগুলোর উত্তর আছে, তোমরা অবশ্যই তার উত্তরগুলো খুঁজে পড়ে ফেলবে। অভিস্রবণ যে প্রক্রিয়ায় একই পদার্থের কম ঘনত্ব এবং বেশি ঘনত্বের দুটি দ্রবণ, একই পদার্থের, হ্যাঁ, যদি পানির মধ্যে তুমি চিনি মিশাও তাহলে এই চিনি কম বেশি হবে, মানে কম বেশি করে দুইটা দ্রবণ তৈরি করতে হবে। যদি লবণ মিশাও তাহলে লবণ মিশিয়ে দুইটা কম বেশি মিশিয়ে দুইটা দ্রবণ তৈরি করতে হবে। কখনো পানি ও লবণ, অর্থাৎ কখনো চিনি ও লবণের দ্রবণকে আলাদাভাবে দেখবে না, একই রকম করবে। অর্থাৎ চিনির দ্রবণ হলে চিনির দ্রবণ, পানির দ্রবণ ইয়া লবণের দ্রবণ হলে লবণের দ্রবণ। এই জন্যই বলছে যে প্রক্রিয়ায় একই পদার্থের কম ঘনত্ব এবং বেশি ঘনত্বের দুটি দ্রবণ, একই পদার্থ কিন্তু হবে, দুটি দ্রবণ অর্ধবেদ্য পর্দা দ্বারা পৃথক করা হলে দ্রাবক পদার্থের, দ্রাবক মানে কি? দ্রাবক হলো পানি, দ্রাবক পদার্থের অণুগুলো কম ঘনত্বের দ্রবণ থেকে কম ঘনত্বের দ্রবণ থেকে অধিক ঘনত্বের দ্রবণের দিকে যায়। যেখানে পানির পরিমাণ বেশি আছে চিনি বা লবণের পরিমাণ কম আছে সেটা হলো কম ঘনত্ব, আর যেটা পানির পরিমাণ কম আছে চিনি বা লবণের পরিমাণ বেশি আছে সেটা হলো ঘন পদার্থ। তার দিকে পানি দাবে কার ভিতর হয়ে? অর্ধবেদ্য পর্দার ভিতর দিয়ে, তাকে অভিস্রবণ বা অসমোসিস বলে। তাহলে আমরা যদি পুরো সংজ্ঞাটিকে এখন ভালোভাবে দেখি, যে প্রক্রিয়ায় একই পদার্থের কম ঘনত্ব এবং বেশি ঘনত্বের দুটি দ্রবণ অর্ধবেদ্য পর্দা দ্বারা পৃথক করা হলে দ্রাবক পদার্থের অণুগুলো কম ঘনত্বের দ্রবণ থেকে অধিক ঘনত্বের দিকে যায়, তাকে অভিস্রবণ বা অসমোসিস বলে। অন্যভাবে আমরা বলতে পারি, এখানেও বোঝার আছে, অর্ধবেদ্য পর্দা দিয়ে দ্রাবক তার বেশি ঘনত্বের, এখানে কি অর্ধবেদ্য পর্দার ভিতর দিয়ে দ্রাবক তার বেশি ঘনত্বের অঞ্চল থেকে কম ঘনত্বের অঞ্চলের দিকে ধাবিত হলে তাকে অভিস্রবণ বলে। এখানে কিন্তু একটা কথা আছে, তোমরা বল এর আগে জানলা যে কম ঘনত্বের অঞ্চল থেকে বেশি ঘনত্বের দিকে দ্রাবক যায়, কিন্তু এখানে লিখছে যে দ্রাবক বেশি ঘনত্বের অঞ্চল থেকে কম ঘনত্বের অঞ্চলের দিকে ধাবিত হবে। হ্যাঁ দেখো, এই যে চিত্রের মাধ্যমে তোমরা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করো, এই চিত্রের মাধ্যমে এই এই একটা পর্দা আছে, এটা হলো অর্ধবেদ্য পর্দা বা সেমি পারমেবল মেমব্রেন। এ একটা সাইড, বি একটা সাইড। ধরো এই এ সাইডে তোমার লবণ আর পানি দিয়ে দ্রবণ তৈরি করা হয়েছে, বি সাইডেও তোমার লবণ ও পানি দিয়েই দ্রবণ তৈরি করা হয়েছে। এখানে বলছে হালকা দ্রবণ, তার মানে এখানে পানির পরিমাণটাই বেশি, লবণের পরিমাণটা কম। আর এই বি পাশে অবশ্যই লবণের পরিমাণ বেশি দিয়ে এর থেকে, অর্থাৎ এ সাইডের থেকে বি সাইডে লবণের পরিমাণটা অবশ্যই বেশি, অর্থাৎ ঘনত্ব বেশি। এখানে বলছে আমরা তাহলে একটু বুঝবো, অর্ধভেদ্য পর্দার ভিতর দিয়ে দ্রাবক, এই অর্ধভেদ্য পর্দা দিয়ে দ্রাবক মানে পানি, দ্রাবক তার বেশি ঘনত্বের অঞ্চল থেকে, তাহলে পানির জন্য এই এই পাশটা হলো বেশি ঘনত্ব, আর দ্রবণের জন্য এই বি পাশটা হলো বেশি ঘনত্ব। এ পাশে পানির অণু প্রচুর পরিমাণে কাছাকাছি অবস্থান করতেছে, কিন্তু বি পাশে দেখো পানির অণুগুলো ফাঁকা ফাঁকা হয়ে অবস্থান করে, তার মানে কি বি পাশে পানির ঘনত্ব কম। এই জন্য বলছে অর্ধভেদ্য পর্দার ভিতর দিয়ে দ্রাবক তার বেশি ঘনত্বের অঞ্চল থেকে, তার মানে দ্রাবক পানি এই ঘনত্বের অঞ্চল থেকে কম ঘনত্বের অঞ্চলের দিকে ধাবিত হলে তাকে অভিস্রবণ বলে। তাহলে আমরা বুঝতে পারলাম বিষয়টা। এরপরে আসো দেখি অভিস্রবণ প্রক্রিয়াটি বোঝার জন্য, মানে আমরা একটু ভালোভাবে কি কি উপাদান আমরা ওই অভিস্রবণের জন্য ব্যবহার করি সেগুলোর পরিচিতিটা ভালোভাবে জানবো।
এবং তাদের সংজ্ঞাও জানব। অভিস্রবণ প্রক্রিয়াটি বোঝার জন্য আমাদের যে বিষয়ে ধারণা দরকার তার মধ্যে অন্যতম হলো ভিন্ন ঘনত্ব বিশিষ্ট দুইটি দ্রবণের মধ্যে অবস্থিত পর্দার বৈশিষ্ট্য জানা। ভিন্ন ঘনত্বের দুটি দ্রবণ, একটা অর্ধবেদ্য পর্দা, এই তিনটা বিষয়ে জানা। পর্দাকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়। কোন পর্দা? এই যে মাঝখানে যে আমরা ব্যবহার করেছি এই পর্দাকে তিন ভাগে ভাগ করা যায়। যেমন অভেদ্য পর্দা, যার ভিতর দিয়ে টোটালি কোনো প্রকার বায়ু, কণা, পানি কিছুই প্রবেশ করতে পারে না, তারাই হলো অভেদ্য পর্দা। ভেদ্য পর্দা, যার ভিতর দিয়ে তোমার কি সহজেই বিভিন্ন উপাদান চলাচল করতে পারে। আমরা সংজ্ঞাটা দেখব। অর্ধভেদ্য পর্দা, তিন ধরনের পর্দা থাকে, এটা হলো অভেদ্য পর্দা, ভেদ্য পর্দা, অর্ধভেদ্য পর্দা। তাহলে অভেদ্য পর্দার সংজ্ঞাটা কি? আমরা কিন্তু প্রশ্ন করেছিলাম বিভিন্ন ধরনের পর্দার সংজ্ঞা দাও। যে পর্দা দিয়ে দ্রাবক ও দ্রব, মানে দ্রাবক মানে পানি, দ্রব মানে চিনি বা লবণী জিনিস, দ্রাবক ও দ্রব উভয় প্রকার পদার্থের অণুগুলো চলাচল করতে পারে না, তাকে অভেদ্য, মানে কোনোটাই পারবে না, না পারবে পানি, না পারবে চিনি। যেমন পলিথিন, কিউটিনযুক্ত কোষ প্রাচীর, ভালো করে খেয়াল করে কিন্তু কিউটিনযুক্ত কোষ প্রাচীর বলা আছে, কিউটিন। তাহলে কিউটিনযুক্ত কোষ প্রাচীর কিন্তু টোটালি অবৈধ একটি অবেদ্য, কিউটিনযুক্ত অবেদ্য পর্দা। ভেদ্য পর্দা, যার ভিতর দিয়ে পানি, খনিজ লবণ, পুষ্টি যাই হোক সবই প্রবেশ করতে পারে। যে পর্দা দিয়ে দ্রাবক মানে পানি, দ্রব মানে যা আছে এর ভিতরে উভয় অণু সহজে চলাচল করতে পারে, তাকে ভেদ্য পর্দা বলে। যেমন কোষ প্রাচীর, সেল মেমব্রেন, সেলওয়াল, কোষ প্রাচীর, এদের ভিতর দিয়ে সহজেই এই সকল উপাদানগুলো দ্রাবক ও দ্রব উভয় চলাচল করতে পারে। অর্ধভেদ্য পর্দা, যে পর্দা দিয়ে কেবল দ্রবণে, এটা আমরা ভালো করে বুঝবো, যে পর্দা দিয়ে কেবল দ্রবণের দ্রাবক অণু, দ্রাবক অণু মানে কি পানি চলাচল করতে পারে, কিন্তু দ্রাব, দ্রাব মানে কি লবণ অথবা চিনি অণু চলাচল করতে পারে না, তাকে অর্ধভেদ্য পর্দা বলে। যেমন কোষ পর্দা এলো অর্ধভেদ্য পর্দা, ডিমের খোসা অর্ধভেদ্য পর্দা, তারপরে ডিমের খোসার ভিতরে পর্দা যারা অর্ধভেদ্য পর্দা, মাছের পটকার পর্দা, এরা হলো কি অর্ধভেদ্য পর্দা। এই অর্ধভেদ্য পর্দার ভিতর দিয়ে কোষ থেকে কোষান্তরে ধীরে ধীরে দ্রাবক অণু প্রবাহিত হয়, কিন্তু দ্রব বা দ্রাব প্রবাহিত হতে পারে না। এরপর আসো দেখি যে বলা ছিল যে যে বিভিন্ন কি কি উপায়ে অভিস্রবণ হয় বা প্রমাণ করা যায় সেটা আমরা দেখব। বিভিন্নভাবে অভিস্রবণ কিন্তু আমরা প্রমাণ করতে পারি। যেমন কিশমিশ দিয়ে আমরা অভিস্রবণ প্রক্রিয়া প্রমাণ করতে পারি, গুল আলু দিয়ে অভিস্রবণ প্রক্রিয়া প্রমাণ করতে পারি, ডিমের খোসা দিয়ে অভিস্রবণ প্রক্রিয়া প্রমাণ করতে পারি, মাছের পটকা দিয়ে আমরা অভিস্রবণ প্রক্রিয়া প্রমাণ করতে পারি। তোমাদের বইয়ে এই কিশমিশ আর মাছের পটকাটাই দেখানো হয়েছে। আসলে দেখি একটু ভালো করে খেয়াল করে দেখি, এখানে লিখছে কি, আমরা লক্ষ্য করেছি যদি একটা শুকনা কিশমিশকে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখি তাহলে সেটি ফুলে উঠবে। ওই যে কিশমিশ পানিতে, শুকনা কিশমিশ পানিতে ভিজিয়ে রাখতে পারে যে ফুলে উঠছে। এটি কিশমিশ দ্বারা পানি শোষণ শোষণের কারণে ঘটে এবং পানি শোষণ অভিস্রবণ দ্বারা ঘটে। এই যে পানি শোষণ হচ্ছে অভিস্রবণ দ্বারা। অভিস্রবণ এক প্রকার ব্যাপন। অভিস্রবণ এক প্রকার ব্যাপন মানে অভিস্রবণের ফলে যখন কোনো দ্রাবক অণু ভিতরে ঘন পদার্থ শোষণ করে, সেই ঘন পদার্থ আবার কি করে দ্রবের সাথে মানে দ্রাবকের সাথে মিশে। আমরা জানি ঘন পদার্থ হালকা পদার্থের সাথে মিশে যাওয়ার নামই হলো ব্যাপন। তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি অভিস্রবণও এক প্রকার ব্যাপন। অভিস্রবণ কেবলমাত্র তরলের ক্ষেত্রে ঘটে, তরলের ক্ষেত্রে আর কোনো কিছুর সাথে অভিস্রবণ ঘটে না। এবং একটি অর্ধবেদ্য পর্দা অভিস্রবণের সময় দুটি তরলকে পৃথক রাখে। ভালো করে ভালো করে খেয়াল করে দেখো যে আমরা ওই আগে দেখেছিলাম একটা অর্ধবেদ্য পর্দা আছে, ভিন্ন ঘনত্বের দুইটা দ্রবণ মাঝখানে অর্ধবেদ্য পর্দা পৃথক রাখছে। কিশমিশের উদাহরণ দিয়ে বিষয়টা এখানে বোঝানো হলো। তার মানে আমরা ওই অভিস্রবণটা কিশমিশের মাধ্যমে। আচ্ছা, কিশমিশ দিয়ে দেখতেছি কিশমিশের ভিতরে কিন্তু পাকা কিশমিশ, তার ভিতরে পানি আছে, শুকানো হলে এ শুধু পানিটা বেরিয়ে যায়। হ্যাঁ, এখন আসো দেখি, আমরা জানি দুটি ভিন্ন ঘনত্বের দ্রবণ একত্রে মিশ্রিত হলে স্বাভাবিকভাবে এদের মধ্যে ব্যাপন ঘটে। কথাটা একটু ভালোভাবে খেয়াল করবে। দুটি ভিন্ন ঘনত্বের দ্রবণ, ধরো একটা দ্রবণের ঘনত্ব পাতলা আর একটা দ্রবণের ঘনত্ব এগুলো বেশি ঘন, এই দুইটাকে যদি আমরা একটা গ্লাসে রাখি, দুইটা দ্রবণই কিন্তু আস্তে আস্তে মিশবে। এই মিশাটার নাম হলো ব্যাপন। আমরা ব্যাপনে কি জানিছি? জেনেছি যে হালকা ঘনত্বের পদার্থ অধিক ঘনত্বের পদার্থ দুইটা যদি একত্র হয় তাহলে অধিক ঘনত্বের পদার্থগুলোকে হালকা পদার্থের মধ্যে মিশে যাবে। যেমন এক গ্লাস পানির মধ্যে যদি আমরা এক চামচ চিনি দেই তাহলে এই চিনিটাই পানির সাথে মিশে যাব। এই প্রক্রিয়াটাই হলো কি ব্যাপন। লক্ষ্য করে দেখো কিশমিশের ভিতরে পানি শুকিয়ে যাওয়ার ফলে কিশমিশগুলো কুসকুস হয়ে যায়। কুসকুসে মানে কুচিমুচি ধরে যায়, সেটার কথা বলেছে আর কি। তারপরে আসো দেখি কিশমিশগুলো পানিতে রাখলে পানি শোষণ করে ফুলে উঠবে।
পানি শোষণ করে ফুলে উঠবে। হ্যাঁ, তোমরা অবশ্যই রেখে দিতে পারো শোয়ার আগে রাত্রিবেলা এক গ্লাস পানির মধ্যে কয়েকটা কিশমিশ রেখে দেবে, সকাল বেলা দেখবে কিশমিশগুলো ফুলে উঠতে। কারণ কিশমিশের ভিতরে শর্করার গাঢ় দ্রবণ একটি পর্দা দ্বারা পানি থেকে পৃথক আছে। কিশমিশের ভিতরে গাঢ় দ্রবণগুলো কিন্তু পৃথক আছে, ফলে শুধু পানি কিশমিশের অভ্যন্তরে অভিস্রবণ প্রক্রিয়া প্রবেশ করছে, কিন্তু শর্করা সহ অন্যান্য উপাদানগুলো সেইগুলো কিন্তু এই পর্দা থেকে ভেদ করে আসতে পারতেছে না। এ ধরনের পর্দায় তো অর্ধবেদ্য পর্দা। সুতরাং আমরা দেখলাম যে অর্ধবেদ্য পর্দার ভেতর দিয়ে অভিস্রবণ প্রক্রিয়ায় পানি প্রবেশ করে কিশমিশ ফুলে ওঠে। এভাবেই তোমার কি হয়ে থাকে, কিশমিশ কিশমিশের মাধ্যমে অভিস্রবণ প্রক্রিয়া আমরা দেখতে পাবো। তারপরে আসো দেখি মাছের পটকার সাহায্যে আমরা অভিস্রবণ প্রক্রিয়াটা ব্যাখ্যা করব। এই জন্য আমাদের একটু কিছু কাজ করতে হবে। প্রয়োজনীয় উপকরণ থিসল ফানেল। এই যে একটা ফানেল দেখতেছ, এই ফানেলটার নাম হলো থিসল ফানেল, মাছের পটকা। অর্থাৎ যখন এই যে বাজারে গেলে তোমার অবশ্যই দেখা যাবে যে বড় বড় মাছের মধ্যে একটা পটকা থাকে। এই পটকা এই পটকার একটু পরিচয় তোমাদের দিয়ে দেই। মাছ যখন পানির মধ্যে অবস্থান করে তখন কিন্তু যখন সে ভাসতে চায় তখন এই পটকা ভর্তি সে বাতাস নিয়ে নেয়। বাতাস নিয়ে নিলে তখন অটোমেটিক আপনা আপনি মাছ পানিতে ভাসতে পারে। আর যখন তোমার কি করে এই পটকার মধ্যে পানি নেয় তখন কিন্তু ভারী হয়ে যায়, মাছ কিন্তু ঠিকই পানির মধ্যে নিচে অবস্থান করতে পারে। এই পটকা এই কাজে মাছ ব্যবহার করে। আসলে এই পটকাটা হচ্ছে প্রকৃতপক্ষে একটি অর্ধবেদ্য পর্দা। বিকার, এই যে বিকার দেখতেছ, তারপরে চিনির গাঢ় দ্রবণ, এখানে যে পানিটা মেশানো হয়েছে এখানে অবশ্যই এই যে এখানে এটা পানি আছে, আমরা পটকার ভিতরে এই থিসেল ফানেলের মধ্য দিয়ে যে দ্রবণটা প্রবেশ করব সেটি হলো চিনির গাঢ় দ্রবণ। স্ট্যান্ড ক্ল্যাপ, এটা হলো স্ট্যান্ড আর এটা ক্লিপ। ওই আমরা এই চিনির গাঢ় দ্রবণটাকে ধরার জন্য এটা ব্যবহার করব। পদ্ধতি, থিসল ফানেলের চওড়া মুখটি মাছের পটকায় ঢেকে সুতা দিয়ে শক্ত করে বেঁধে দিতে হবে। প্রথমে আমরা কী করব, থিসল ফানেল যেটা আছে সেই থিসল ফানেলের মাথা মাথার মধ্যে মাছের পটকাটা সুন্দর করে বেঁধে দিব এবং বিকারটিতে অর্ধেক পানি নিতে হবে। এই যে বিকারটিকে অর্ধেক বা অর্ধেকের বেশি পানি নিতে হবে। বিকারের পানি নেওয়ার পর থিসল ফানেলের নল দিয়ে চিনির গাঢ় দ্রবণ ঢালতে হবে। তার মানে এই পাশ দিয়ে আমরা এবার চিনির গাঢ় দ্রবণটা ঢালবো। এবার ফানেলের স্ট্যান্ড বিকার পানির সাথে আটকে হবে, মানে অর্থাৎ এই স্ট্যান্ডের মধ্যে ফানেলটাকে সুন্দরভাবে ক্লিপ দিয়ে আটকে দিব।
এরপর ফানেলের নলের চিনি দ্রবণের তলটি মার্কার, মানে মার্কার দিয়েই যে আমরা এখানে করলাম ঠিক এই বরাবর কি করব আমরা মার্কার দিয়ে চিহ্নিত করব যে আমরা এই পর্যন্তই চিনির দ্রবণ দিয়েছিলাম, এটা আমরা মার্কার দিয়ে চিহ্নিত করব। চিহ্নিত করে পরীক্ষা ব্যবস্থাটিকে একটা নির্দিষ্ট স্থানে রেখে দিতে হবে, কিছু সময় দিতে হবে কাজটা। দেওয়ার পরে আমরা পর্যবেক্ষণ করব। দেওয়ার পর আমরা এখন কি করব, সেই পরে যে পর্যবেক্ষণ কি ঘটনাটা সেটা আমরা এখন দেখব। পর্যবেক্ষণ কিছুক্ষণ পর দেখা যাবে থিসল ফানেলের নলের দ্রবণের তল, অর্থাৎ এই যে দ্রবণের তল ছিল এই তল উপর উঠে আসছে। দেখো এই যে এই যে আগে ছিল এখানে, এখন আরো উপর উঠে গেছে। এ পরীক্ষায় তুমি যা পর্যবেক্ষণ করলে তা থেকে নিম্নলিখিত প্রশ্নের উত্তর লেখো। মানে তুমি তো পর্যবেক্ষণ করলা, এটার কিভাবে এই কাজটা সম্পন্ন হলো এ নিয়ে তিনটা প্রশ্ন করছে। মাছের পটকার পর্দা কি ধরনের পর্দা? অবশ্যই অর্ধবেদ্য পর্দা। চিনির দ্রবণ কেন ফানেলের নলের উপরে উঠে আসলো? চিনির দ্রবণ কেন ফানেলের নলের, এই যে ফানেলের নল, এটা থেকে উপরে দিকে, আগে এখানে ছিল এখন উপরে এদিকে উঠে আসলো, কেন উঠে আসলো? এর উত্তরটা হবে এই থিসল ফানেলের ভিতরে আমরা যে চিনির গাঢ় দ্রবণ দিয়েছি, দেওয়ার পরে সেই পানিটা কিন্তু ওই পটকার মধ্যেও আছে গাঢ় চিনির দ্রবণ। তাহলে বাইরের দিকে আছে দ্রাবক, শুধুই দ্রাবক, আর ভিতরের দিকে শুধু কি চিনির দ্রবণ, অর্থাৎ চিনি এবং পানি দুটোই আছে। তার মানে এই ক্ষেত্রে বাইরের দিকে পাতলা দ্রবণ, পাতলা পদার্থ হলো পানি, আর ভিতরে হলো ঘন পদার্থ। এখন কি করবে, আমরা জানি অভিস্রবণের সংজ্ঞা অনুযায়ী এই দ্রাবক অণুটা তোমার কি করবে, অর্ধবেদ্য পর্দা মাছের পটকা ভেদ করে ওই দ্রবণের সাথে মেশা শুরু করবে। এই জন্যই যদি পানি এই পটকার ভিতরে দিয়ে ওই দ্রবণে গাঢ় চিনি দ্রবণের সাথে মিশে, তাহলে তো অবশ্যই সেটা উপরের দিকে যেতে থাকবে, উঠতে থাকবে। এই জন্যই বলছে চিনি দ্রবণ কেন ফানেলের নলের উপরে উঠে আসলো, এই কারণে, অর্থাৎ অভিস্রবণ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে বলেই এই নলের ফানেলের ভিতরে পানি উপরের দিকে উঠেছে উঠে এসেছে। কিছুক্ষণ পর ফানেলের দ্রবণ উপরে না উঠে স্থায়ীভাবে কেন অবস্থান করল? হ্যাঁ, এর কারণ হলো এই বাইরে যে পানির ঘনত্ব আর ভিতরে পানির ঘনত্ব সমান হয়ে যাওয়ার কারণে এখানে অভিস্রবণ বন্ধ হয়ে গেছে, এখন আর অভিস্রবণ নাই। এই অভিস্রবণ বন্ধ হয়ে যাওয়ার কারণেই তোমার কি হয়েছে, তোমার এখানে আর পানি অভিস্রবণ হচ্ছে না, ফলে পানিও প্রবেশ করতেছে না এবং স্থায়ীভাবে এটা বন্ধ হয়ে গেছে। আসো দেখি এরপরে অভিস্রবণের গুরুত্ব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন দেখব অভিস্রবণ যে হয় এটা আমাদের জন্য কি প্রয়োজন। বিভিন্ন প্রয়োজনীয় লবণ দ্রবীভূত অবস্থায় জীবকোষে প্রবেশ করে। জীবকোষের কোষাবরণ বা প্লাজমা পর্দা অর্ধবেদ্য পর্দা হিসেবে কাজ করে। প্লাজমা পর্দা দিয়ে অভিস্রবণ প্রক্রিয়ায় পানিতে দ্রবীভূত বিভিন্ন খনিজ লবণ খনিজ লবণ কোষের মধ্যে প্রবেশ করে বা বাইরে আসে। তখন এই যে কোষস্থিত পানীয় দ্রবীভূত খনিজ লবণকে একত্রে কোষ রস বা সংক্ষেপে রস বলে। আমরা যেটা অনেক সময় প্রশ্ন করলাম যে কোষ রস কাকে বলে, তখন এই উত্তরটা তোমরা লিখবে। হুম সুতরাং কোষের মধ্যে বিভিন্ন জৈব রাসায়নিক প্রক্রিয়াগুলো সচল রাখার জন্য অভিস্রবণের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। এ প্রক্রিয়ার দ্বারা উদ্ভিদ এককোষী মূল রোম দিয়ে মাটি থেকে পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ শোষণ করতে পারে। কোষের রসস্ফীতি, অর্থাৎ এই কোষের রসগুলো যখন অর্থাৎ রস যখন টানে তখন ওই উদ্ভিদের কোষগুলো ফুলে দেয়, সেটাকে বলা হয় কোষের রসস্ফীতি। কাণ্ড পাতাকে সতেজ ও খাড়া রাখতে সাহায্য করে। ফুলের পাপড়ি বন্ধ বা খুলতে পারে। তাছাড়া প্রাণীর অন্ত্রে অস্ত্রে হয়েছে, আসলে অন্ত্রে হবে, প্রাণীর প্রাণীর অন্ত্রে খাদ্য শোষিত হতে পারে এই তোমার অভিস্রবণ প্রক্রিয়ায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন বহু নির্বাচনী সংক্রান্ত কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো আমি করেছি এবং তার উত্তরগুলো তোমরা দেখবে। অভিস্রবণ বোঝার জন্য কি জানার দরকার? দুটি ভিন্ন ঘনত্বের দ্রবণ এবং একটি অর্ধবেদ্য পর্দা। পর্দা কয় ধরনের? তিন ধরনের। কোন ধরনের কোষপ্রাচীর অভেদ্য? কিউটিনযুক্ত কোষপ্রাচীর অভেদ্য। অর্ধবেদ্য পর্দার ভেতর দিয়ে কি চলাচল করতে পারে? দ্রাবক অণু। জীবজন্তুর পিত্তথলির পর্দা কোন ধরনের পর্দা? অর্ধবেদ্য পর্দা। বিভিন্ন ধরনের অর্ধবেদ্য পর্দার নাম লিখো। কোষ পর্দা, ডিমের খোসা, মাছের পটকা, বিভিন্ন জীবজন্তুর পিত্তথলির পর্দাই হলো অর্ধবেদ্য পর্দা। কোনটি ভেদ্য পর্দা? কোষ প্রাচীর। এরপরে অভিস্রবণের দুটি ভিন্ন মাত্রার ঘন পদার্থ পৃথক থাকে কিভাবে? অর্ধবেদ্য পর্দার মাধ্যমে। অভিস্রবণ কেবলমাত্র কোন মাধ্যমে ঘটে? তরল মাধ্যমে ঘটে। দুটি ভিন্ন ঘনত্বের দ্রবণ মিশ্রিত হলে কোনটি সংঘটিত হয়? ব্যাপন।
প্লাজমা পর্দা কোন ধরনের পর্দা? অর্ধবেদ্য পর্দা। মাটিস্থ পানি কিভাবে মূল রুমে প্রবেশ করে? অভিস্রবণ প্রক্রিয়ায়। উদ্ভিদ কোষের রসস্ফীতি ঘটে কি কারণে? অভিস্রবণের কারণে, যখন জল শোষণ করে তখন। ফুলের পাপড়ি বন্ধ বা খুলতে সাহায্য করে কোনটি? অভিস্রবণ প্রক্রিয়া। তো এখানে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ এই পর্যন্তই। পরবর্তীতে তোমাদের সাথে আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।